আধা ঘন্টা টাইম দিলাম, আধা ঘন্টার মধ্যে না পেলে মারি ফেলে দেবো। আধা ঘন্টার আধা ঘন্টার মধ্যে টাইম দিয়ে গেলাম, যে দুটা দুটা।
ফটাফট কর। তুই কি দেখিস? তুই কি দেখিস? মার খাবি? তুই মার খাবি?
হ্যাঁ।
ফটাফট টাইম এলাই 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 বিষয়।
হ্যাঁ।
দিদি, বিরোধীরা অভিযোগ করছে যে তাদের পোলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, আর গতকাল রাত থেকে হুমকি দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ বিজেপির ক্যান্ডিডেট করছে।
বিজেপি প্রার্থী অভিযোগ করছে যে
বিরোধীরা তো অনেক কিছু অভিযোগ করে, সে অভিযোগকে আমরা এগুলো মনে করি না। ওরা দীর্ঘদিন থেকে অভিযোগ করছে, করতে থাকুক এরা অভিযোগ, ঠিক আছে।
দিদি, আপনি এখান থেকেই পঞ্চায়েত হয়েছিলেন, প্রধান হয়েছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন এবং আজকে একদম বিধায়ক পদে প্রথমবার দাঁড়িয়ে এবং ভোট দিলেন, কেমন লাগছে?
এদিকে ঘুরে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কারণ হচ্ছে আমি পঞ্চায়েত প্রধান সবই ছিলাম, পঞ্চায়েত সমিতি ছিলাম, কিন্তু এইভাবে আমি আজকে সেলিব্রিটিদের মতো মনে লাগছে আমাকে। ঠিক আছে।
বিরোধীদের কাজই হচ্ছে অভিযোগ করা। তারা মাঠে নেই, তারা ময়দানে নেই, তারা ঘরে বসে অভিযোগ করছে। বিরোধীদের এজেন্ট দেওয়ার দায়িত্ব নিশ্চয়ই আমাদের নয়। তারা তাদের এজেন্ট দিয়ে, প্রশাসন আছে, প্রশাসনকে বলে তাদের এজেন্ট তারা দিক। তাদের এজেন্ট যদি কেউ হতে না চায়, সে দায়িত্ব নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের নয়। এবং Trinamool Congress twenty four into seven, অর্থাৎ চব্বিশ ঘন্টা সাত দিন প্রত্যেক দিন মানুষের হয়ে কাজ করে। মাঠে আছে, ময়দানে আছে, মানুষের আপদে আছে, বিপদে আছে, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসে মানুষের ভরসা। তাই মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে, সাথে আছে। এবং আজকের এই ভোট শান্তিপূর্ণভাবে জনগণ ভোটটা আজকে প্রয়োগ করবে তাদের গণতান্ত্রিক অধিকার। এবং তেইশ তারিখ যখন রেজাল্ট বেরোবে তখন দেখতে পাবে বিরোধীরা তাদের বাক্সে টোটাল ভোট ফাঁকা।
বিরোধীরা বিশেষ করে প্রার্থীর অভিযোগ যে গতকাল রাত থেকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস হচ্ছে, বাইক বাহিনী এজেন্টদের বসতে দিবে না, হুমকি দিচ্ছে।
ওরা এজেন্টের নামের তালিকা দিক, আমাদের আরও আছে, এ আরও আছে, তাদের নামের তালিকা দিক, প্রশাসন তাদের এজেন্টদের বসিয়ে দিবে। তো তালিকা দিতে পারছে না কেন? তালিকা দিক তারা, তাদের পোলিং এজেন্টকে কোথায় বাধা দিয়েছে, কোন বুথে বাধা দিয়েছে, কোথায় তাদের ঢুকতে দেয়নি, তারা সে তালিকাটা দিক। নিশ্চয়ই আমরা তাদের বলবো প্রশাসনকে তাদের এজেন্টকে বসিয়ে দিতে। তাদের এজেন্ট দেওয়ার দায়িত্ব তো আমাদের নয়, তাদের এজেন্ট দেওয়ার দায়িত্ব তাদের। যারা কোনোদিন মাঠে মানুষের পাশে থাকেনি, মানুষের সাথে থাকেনি, তারা নির্বাচনের সময় মায়া কান্না কাঁদলে কোনো লাভ নেই।
বলছি দাদা, নির্দল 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 প্রার্থী রয়েছেন ফুলকপি চিহ্নে, তার এজেন্টদের দেখা যাচ্ছে সংখ্যা বিজেপির থেকে বেশি, এই বিষয়টা কিভাবে দেখবেন?
কোথায় কোথায় ঘুরবেন?
তো এইটাতেই বুঝলাম যে নির্দলের এজেন্ট যদি বসতে পারে তাহলে বিজেপির এজেন্ট কেন বসতে পারছে না? তাহলে নির্দলের এজেন্ট যদি প্রত্যেকটা জায়গায় বসতে পারে তাহলে কেন বিজেপির এজেন্ট বসতে পারছে না? এখান থেকে আপনাদের প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে যাবেন।